আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানিতে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোই রাখছে, আলহামদুলিল্লাহ।
আমরা দ্বিতীয় রমজান আজকে লাইভে চলে আসলাম। আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়ে আছেন সবাইকে আমাদের মিনাজউদ্দিন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমরা চলে আসছি মোটর গাড়ি কার হাট থেকে বা 3S centre যেটাকে বলে 3S centre থেকে। আমাদের সাথে আজকে আছেন আমাদের মোতার কাকা। কাকা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজকে কি কি গাড়ি দেখাবেন?
আজকে মাশাআল্লাহ আমাদের এখানে আলহামদুলিল্লাহ 10টা গাড়ির মতো আমরা দেখাবো। প্রথমে হাইস আছে একটা ওল্ড শেপের, তারপরে
আমি শুনলাম এখানে নাকি আজকে একটা হাইস দিবেন আপনার ইঞ্জিনের দামে।
জি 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 হ্যাঁ, আজকের আকর্ষণ
এটা কি দেখাবো পুরোটা এখন দেখাবো না পরে দেখাবো?
আমরা পরে দেখাই ইনশাআল্লাহ।
পরে দেখাবো, একটু দেখাই দিই।
হ্যাঁ পরে দেখাই, আপাতত একটু দেখাই দেন।
হ্যাঁ,
ইঞ্জিনের দামে হাইস, ওল্ড শেপের হাইস ইঞ্জিনের দামে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
সত্যি কি ইঞ্জিনের দামে দিবেন আপনার ইনশাল্লাহ?
হ্যাঁ একেবারে ইঞ্জিনের দামে, ইঞ্জিনের যেই দাম হাইসের সেই দাম ইনশাআল্লাহ।
আর আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়ে আছেন সবাই অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন এবং কে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইভ স্পষ্ট দেখতে পারতেছেন কিনা এবং কথা ক্লিয়ারলি শুনতে পারতেছেন কিনা তাও একটু কমেন্ট করে জানাবেন। কাকা কি গাড়িতে শুরু করবো বলেন?
হ্যাঁ ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা প্রথমে এই যে 100 ওয়াগান থেকে শুরু করি।
100 ওয়াগন, 15 সিরিয়াল,
100 ওয়াগান দিয়ে 98 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
98 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
জি জি
গাড়িটার পেপারসের কি অবস্থা?
হ্যাঁ, পেপারস আপডেট আছে, 25-26 পেপারস আপডেট আছে, all option auto.
All option auto, Seat কভারগুলো একদম নতুন লাগানো মাশাআল্লাহ।
হ্যাঁ সিট কভার নতুন আছে।
এখানে থেকে ডিভিডি প্লেয়ারও লাগানো আছে দেখা যাইতেছে।
জি গাড়ির চাকাগুলো ভালো আছে, সামনে পিছে সবকিছু ভালো আছে গাড়ির।
সিলিং কন্ডিশন তো মাশাআল্লাহ অনেক ফ্রেশ।
হ্যাঁ এলপিজি করা গাড়িটা, এলপিজি করা।
সিকোয়েন্সিয়াল এলপিজি যারা খুঁজতেছেন
যারা এলপিজি চায় তারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন গাড়ি।
গাড়িটা সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে কাকা।
জি
এটা হচ্ছে 100 ওয়াগন। কাকা গাড়িটার দাম দিচ্ছেন কত? এটা
দাম একেবারে সস্তা, আজকে এই গাড়ির দাম 3,40,000, 3,40,000, পেপারস আপডেট, একদম সেরকম গাড়ি, গাড়ি সুন্দর, গাড়িতে গিয়ার বক্স ভালো আছে, ইঞ্জিন ভালো আছে, এসি ভালো আছে, সাসপেনশন ভালো আছে।
মাত্র 3,40,000 টাকা। 3,40,000 কি ফিক্সড নাকি আসতে কথা বলা যাবে?
না আসলে কথা বলার অপশন আছে, আপাতত অপশন নাই, আসলে ইনশাল্লাহ আমরা আরো কমাই দেবো ইনশাআল্লাহ।
এখন কোনো অপশন নাই। যাক আলহামদুলিল্লাহ। তারপর কি গাড়ি দেখাবো আমরা?
হ্যাঁ তারপরে আমাদের কাছে একটা গাড়ি আছে এখানে কেমরি।
আর যারা ইঞ্জিনের দামে গাড়ি নিতে চান তারা অবশ্যই লাইভটা দেখেন এবং শেয়ার করে দেন, আমরা ইনশাল্লাহ ইঞ্জিনের দামে গাড়ি দিয়ে দিব।
হ্যাঁ এটা কেমরি, টয়োটা কেমরি, 1993 সালের গাড়ি, 97-তে রেজিস্ট্রেশন।
এটা কি গাড়ি কাকা? ক্যামরি। এটা হচ্ছে ক্যামরি ওল্ড শেপের, দেখেন চাকাগুলো অ্যালো রিং লাগানো আছে। 97 93 মডেল, 97-তে রেজিস্ট্রেশন,
হ্যাঁ গাড়িটা ডেড ফেল অবস্থায় আছে।
1800 সিসি অল অপশন অটো। এই দেখেন অরিজিনাল যে সাইড প্যাডগুলো ওগুলো এখন আছে, অরিজিনাল যে সিট ওইগুলো এখন বন্ধ আছে গাড়িটার ভিতরে।
এটা পেপারসটা কাকা ফেল অবস্থায় আছে।
পেপারটা ফেল, গাড়িতে 1 ইঞ্চি খোলা কাটা নাই। এই যে এখানে পিছনটা দেখাই দেন, হ্যাঁ গাড়িতে
এখানে দেখ হ্যান্ডরেস্টারও আছে একটা।
1 ইঞ্চি খোলা কাটা নাই, শুধু সামনের গ্লাসে একটু ফাটা আছে। আমরা আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ গ্লাসটা পরিবর্তন করে দেবো ইনশাআল্লাহ। এছাড়া গাড়িতে আর কোনো খোলা কাটা নেই, 1 ইঞ্চি খোলা কাটা নাই, একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে।
এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
এই গাড়িটা এটা 2,20,000 আমরা দাম দিছি, 2,20,000 আমরা দাম রাখছি।
2,20,000।
ইনশাল্লাহ যারা নিবেন আসলে ইনশাল্লাহ কথা বলার অপশন আছে, কথা বলার অপশন আসে।
অবশ্যই কথা বলার অপশন থাকবে। তারপর কি গাড়ি দেখাবো আমরা?
হ্যাঁ, তারপরে আমরা এদিক থেকে
মানে মূলত যারা একটা পেপার ফেল রাজকীয় গাড়ি খুঁজছেন তারা অবশ্যই দেখতে পারেন।
আমরা এই যে এখানে মিৎসুবিশি L300 একটা গাড়ি আছে,
মিৎসুবিশি L300,
হ্যাঁ 10-এর গাড়ি, 11-তে রেজিস্ট্রেশন,
10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, চাগুলো কন্ডিশন ভালো আছে। এটা হচ্ছে আপনার গাড়িটা দেখেন সিট কভারগুলো একদম নতুন লাগানো হয়েছে।
এটা ম্যানুয়াল গাড়ি,
ম্যানুয়াল গিয়ার, ডিজেল নাকি অকটেনের?
এটা হলো সিএনজি এবং অকটেন দুইটাই আছে,
ও সিএনজি অকটেন। এ দেখেন সিট কভারগুলো condition, ceiling condition, dual AC. যারা যারা আমাদের সাথে যুক্ত হইতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাই দিবেন কে কোন জায়গাতে দেখতেছেন। আর এই চাকাগুলো কন্ডিশন, এটা আপনার সম্পূর্ণ নতুন ডেন্ট পেন্ট করা হয়েছে এই গাড়িটার কন্ডিশন। এটা কি পেপারসটা আপলোডেড না ফেল আছে?
Up to date, paper update আছে।
papers দেখেন, এটা যারা অনেক সিটের মানে ইউজ পরিমাণ স্পেসের একটা গাড়ি খুঁজছেন তারা এটা দেখতে পারেন।
এটা 15 সিটের গাড়ি, ড্রাইভার সহ 15 সিট, 15 জন বসতে পারবে।
15 সিট, 15 জন বসার পরও গাড়িটা দেখেন আপনার মানে একদম রিল্যাক্সে বসতে পারবেন। এই দেখেন গাড়িটার কন্ডিশন,
এই গাড়িটাও আপনার 1 ইঞ্চি খোলা কাটা নাই, একদম সামনে পিছে সাইডে 1 ইঞ্চি খোলা কাটা নাই।
হ্যাঁ এই যে এই দেখেন গাড়িটা
যারা আসবেন তারা দেখবেন ইনশাল্লাহ, আমরা যেভাবে বলছি সেভাবে পাবেন ইনশাল্লাহ, কোনো খোলা কাটা নাই।
ডুয়েল এসি গাড়ি, এটা ম্যানুয়াল গিয়ার। এসব গাড়ি ম্যানুয়াল গিয়ারই হয়।
মেন গাড়ি হয়। হ্যাঁ,
এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
আমরা এই গাড়িটার দাম দিছি 6,20,000 টাকা।
6,20,000।
হ্যাঁ, গাড়ির ইঞ্জিন ভালো আছে, এসিটা আমরা এটা কমপ্লিট নাই, যারা নেবে আলোচনার মাধ্যমে আমরা কমপ্লিট করে দেব। গিয়ার বক্সও ভালো আছে, সাসপেনশনও ভালো আছে, সেন্ট্রাল এসি।
এখানে দেখে আপনাদের, এই দেখেন এখানে কিন্তু সেন্ট্রাল এসি আছে। আবার এই দেখেন মানে পুরাটা গাড়ি বইরা এসি, মানে এসি যদি চাইলে আপনার লং ট্যুরও যান আশা করি কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আমরা যেই দাম বলছি এই দামের মধ্যে আমরা এসি কমপ্লিট করে দেবো 6,20,000।
6,20,000,
তারপরও আসলে ইনশাল্লাহ কথা বলার অপশন থাকবে ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তারপর কি গাড়ি,
যারা নিবেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবে ইনশাআল্লাহ।
মানে একটা ফ্রেশ কন্ডিশনের বড় গাড়ি যারা খুঁজছেন তারা অবশ্যই দেখতে পারেন।
হ্যাঁ, তারপরে আমরা এই যে সামনে থেকে দেখাই, এক্স করোলা একটা গাড়ি আছে আমাদের,
তারপর এক্স করোলা, এখানে তো এসএসটা দেখা যেতেছে, এক্স করোলা আছে।
এসএসটা। আর এখানে এক্স করোলা একটা গাড়ি আছে 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন,
এটা চারের মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 27 সিরিয়ালের গাড়ি।
27 সিরিয়ালের গাড়ি।
সিরিয়ালটা অনেক ভালো সিরিয়াল পেয়েছে। এই দেখেন গাড়িটার কন্ডিশন, চাগুলো অ্যালোরিং লাগানো আছে। এই দেখেন এগুলো সব নিখিল করে, যে হ্যান্ডেলটা বন্ধ নিখিল করা।
সিলিং কন্ডিশন মাশাআল্লাহ, সিট কভার কন্ডিশনও ভালো আছে। যারা একটা ফ্রেশ কন্ডিশনের এক্স করোলা গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই দেখতে পারেন। এই দেখেন, আর কে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইভের কথা ক্লিয়ারলি বুঝতে পারতেছেন কিনা এবং আমাদের লাইভটা স্পষ্ট দেখতে পারতেছেন কিনা তাও একটু জানাবেন। এই দেখেন, এটা হচ্ছে নিউ শেপের গাড়ি,
চারের নিউ শেপ,
চারের নিউ শেপের গাড়ি। কাকা এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
এটা পেপারস আপডেট পাবে, 25-26 পেপারস আছে। এই গাড়িটা তার পূর্বের যে ভিডিও ছিল ওখানে আমরা 11,80,000 দিছিলাম। আজকে আমরা ইনশাল্লাহ এটা আরো 20,000 টাকা কমে আমরা দিচ্ছি,
11 লক্ষ 80 দিছিলেন, এখন আরো কমাই দেবেন।
আরো কমাই দিচ্ছি, এটা 11,60,000। এরপরও আসলে কিছু কথা বলার জায়গা আমরা রাখছি, যারা নেবেন তারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করেন ইনশাল্লাহ।
11,60,000 টাকায় নিউ শেপের চারের মডেলের গাড়ি, তাও এত ফ্রেশ কন্ডিশনের, অ্যাশ কালার ভিতরে ইন্টেরিয়র, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, পেপারস আপডেট, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ভিতরে অ্যাশ কালার, সিটগুলো হলো বিস্কিট কালার, আর গাড়ি হলো হোয়াইট কালারের গাড়ি আছে, ও নিউ শেপের গাড়ি। চাকাগুলো ভালো আছে, ইঞ্জিন ভালো আছে, গিয়ার বক্স ভালো আছে, সাসপেনশনও ভালো আছে।
এটা কি ফিক্সড প্রাইস নাকি আসলে কথা বলার সুযোগ থাকবে?
না আসলে কিছু অনার করবো ইনশাল্লাহ আমরা।
যাক আলহামদুলিল্লাহ, তাড়াতাড়ি আপনারা যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আর তারপর আমরা একটা এসএসটা দেখতেছি, পাঁচের এসএসটা, এটাও নিউ শেপের, চা গলা রিং লাগানো।
পাঁচের এসএসটা,
এটার ভিতরে দেখেন সম্পূর্ণ নিখিল করা, এই হ্যান্ডেলটাও নিখিল। Ceiling condition, seat cover condition মাশাআল্লাহ। সিট কভারগুলো মেবি একদম নতুন লাগানো হয়েছে। আমাদের সাথে যুক্ত আছেন সাইদ আহমেদ ভাই, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে। এটা হচ্ছে নিউ শেপের গাড়ি। এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
হ্যাঁ, এই গাড়িটার দাম আমরা গতবার দিছিলাম 10,40,000, তারপর 20,000 টাকা কমাই দিছিলাম।
জি জি,
ওইটাই দাম ওইটাই আছে 10,20,000।
10 লাখ 20। আসলে কথা বল।
পেপার আপডেট আছে, গাড়িতে একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে, যারা নিবেন আসলে ইনশাল্লাহ আমরা কিছু অনার করবো ইনশাল্লাহ।
এই দেখেন, আমি একটু দেখাই দিই ভিতর আরেকবার।
গাড়িটা আবার দেখাই দেন, একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে।
এই দেখেন গাড়িটা অনেক ফ্রেশ আছে। যারা এসএসটা গাড়ি খুঁজতেছেন একটু ফ্রেশ কন্ডিশনের,
পাঁচের গাড়ি, 10-এ রেজিস্ট্রেশন, 25-26 পেপার আপডেট আছে
জি 25 সাল 26 সাল ব্যাপার সাবজেক্ট, সিএনজি অকটেন দুইটাই করা, 10,20,000 টাকা।
দুইটাই। জি, হুন্ডা সিভিক 96 2000-এ আপনার
তারপর কি গাড়ি দেখাবো আমরা? 96 মডেল। এই দেখেন একটা মাশাআল্লাহ লেখা আছে, 96 মডেল, চা গলা রিং লাগানো, 2000 রেজিস্ট্রেশন, পেপারটা 25 সাল 26 সাল পাবেন, অল অপশন অটো, 1500 সিসি। এই দেখেন গাড়িটার কন্ডিশন অরিজিনাল যে, এই দেখেন এটা গাটটা একদম গাটে গাটে দরজাটা খোলে, একদম গাটে গাটে যে দরজা খোলে।
একদম জাপান কন্ডিশনে গাড়িটা আছে, জাপান কন্ডিশনে।
হ্যাঁ, সাইড কন্ডিশন এবং সিট কভারগুলো একদম যে অরিজিনাল যে অথেন্টিক সিট কভার এগুলো আছে। এই গাড়িটার কন্ডিশন ভিতরে সিলিং কন্ডিশনটা ভালো আছে মাশাআল্লাহ। চাগুলো অনেক ভালো মানের জায়গা লাগানো আছে, মানে অ্যালো রিংগুলো। এটার ভিতরে দেখেন একটা কাপ হোল্ডার আছে, হ্যান্ডরেস্টারের ভিতরে কাপ হোল্ডার আছে, মানে রাজকীয় গাড়ি যাকে বলে আর কি।
স্পোর্টস লোকে।
হ্যাঁ, স্পোর্টস লোকের গাড়ি। ওনাদের এখানে অনেকগুলো গাড়ি, তাই আপনারা ওইভাবে দেখাইতে পারতেছি না, তাও যারা দেখতে চান ওনাদের সাথে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ওনারা ভালোভাবে দেখাই দেবে।
জি, চাকাগুলো একদম নতুনের মতো, একবার নতুন না, নতুনের মতো।
জি জি হ্যাঁ
আর গাড়ি একদম জাপান কন্ডিশনের গাড়ি, ভিতরে যে সিটের কাভারগুলো আছে সেগুলো একদম জাপান থেকে যে আছে সেরকমই আছে।
হ্যাঁ।
খুব ভালো গাড়ি, যারা নিবেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
এই গাড়িটার দাম দিচ্ছেন কত কাকা?
এই গাড়িটা আমরা তার আগের বার দিছিলাম 5,10,000, আজকে ইনশাল্লাহ আমরা 4,95,000।
জি জি, মানে 15,000 টাকা কমাই দিলেন নাকি?
হ্যাঁ, 4,95,000, 15,000 টাকা কমাই দিলাম। এরপরে যারা নিবে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আরো কিছু অনার করে দেবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এত ফ্রেশ একটা গাড়ি এত কম দাম, আপনারা অবশ্যই যোগাযোগ করেন ওনাদের সাথে, আশা করি ওনারা কম দামে দিয়ে দিবে। আসলে তো অবশ্যই কথা বলার সুযোগ থাকবে কাকা।
জি জি, আসলে ইনশাআল্লাহ কথা বলার সুযোগ আছে।
তারপর আমরা কি গাড়ি দেখাবো?
তারপর আমরা RAV4 দেখাবো ইনশাআল্লাহ।
RAV4। যারা একটা জিপ গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই এটা দেখতে পারেন।
জি,
দেখেন সামনে পিছনে একটা স্টিলের বাম্পার লাগানো আছে, মানে বিগো যে বাম্পার, এই যে বিগো বাম্পার লাগানো আছে গাড়িটার ভিতরে। 14 সিরিয়ালের গাড়ি। চাকাগুলো মেবি অনেক ভালো মানে বড় চাকা লাগানো হয়েছে গাড়িটার ভিতরে সৌন্দর্যের জন্য। এটা 96-95 মডেল, 5 রেজিস্ট্রেশন। দেখেন এখানে পাদানি একটা আছে সুন্দর। এই গাড়িটার একটা সুন্দর দৃশ্য হলো আপনার ভিতরে সিট কাভারের সাথে গাড়িটার আপনার বাইরের রং একদম মিল করে করা হয়েছে।
সানরুফ আছে।
আর এই যে সানরুফ মন্ডপ দুইটা ওকে আছে গাড়িটার ভিতরে। যারা একটা মানে জিপ গাড়ি খুঁজতেছেন অল্প টাকার ভিতরে তারা অবশ্যই এটা দেখতে পারেন।
এই গাড়িটাও একেবারে খোলা কাটা নাই, 1 ইঞ্চি পরিমাণ কোথাও খোলা কাটা পাবেন না, একদম জাপান কন্ডিশনের গাড়ি।
এই দেখেন,
ভিতরে ইন্টেরিয়র খুব ভালো আছে, কোনো ফাটা ছিঁড়া দাগ এই সমস্ত কিছু নাই। ইঞ্জিন কন্ডিশন ভালো, এসি একদম ওকে আছে, সাসপেনশন ওকে আছে, চাকাগুলো খুব ভালো আছে যে অবস্থা আছে।
তবে এই গাড়িটার অ্যালো রিং গুলো দেখেন, মানে এটা অ্যালো রিংটা কত সাইজ লাগানো আছে?
এটা 19 সাইজ
19 সাইজ। মানে এই অ্যালো রিংটার জন্য আর গাড়িটা আরো ফুটাইছে, বেশি সুন্দর সুন্দর লাগতেছে।
গাড়িটা। ওই সাইডে একটু দেখাই দেন, ওই সাইডে একটু দেখাই দেন সুন্দর করে। হ্যাঁ তাহলে ভাই,
এই গাড়িটার দাম দিচ্ছেন কত কাকা?
এই গাড়িটা আমরা 6,20,000 টাকা দাম রাখছি, 6,20,000।
6,20,000। তারপর আসলে তো কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
আসলে কথা বলার অপশন আছে। গাড়ি ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে, একদম ভালো মানের জিপ।
যারা একটা মানে ভালো মানে জিপ গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই দেখেন। এই দেখেন সামনে যে লাইটগুলো, এগুলো মানে একদম সুন্দর ই আছে। যারা একটা ভালো মানে জিপ গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই দেখতে পারেন। তারপর কি গাড়ি দেখাবো আমরা?
তারপরে 110, 110 15 সিসি অরিজিনাল 1500,
110 1500 সিসি, এটা 96 মডেল। এটা আপনার দেখেন side pad condition, side প্যাডগুলো অনেক ভালো, অল অপশন অটো, 1500 সিসি গাড়ি,
2001-এর রেজিস্ট্রেশন, 2001-এর রেজিস্ট্রেশন।
96 মডেল, একের রেজিস্ট্রেশন, 96 মডেল একের রেজিস্ট্রেশন। এই গাড়িটা আজকে একদম কম দামে দিয়ে দেবে ইনশাল্লাহ ওনারা। এটা হচ্ছে আপনার একটা 110 গাড়ি।
এটা কিন্তু ফুল পেডের গাড়ি, দেখেন ফুল পেডের গাড়ি, এটা 110 ফুল পেডের গাড়ি।
ফুল পেটের গাড়ি। জি
যারা ফুল পেডের 110 খুঁজতেছেন তারা অবশ্যই এটা দেখতে পারেন। 14 সিরিয়াল নন ক্রিস্টাল। কাকা এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
হ্যাঁ, এই গাড়িটা অল অপশন অটো আছে।
জি
এই গাড়িটা তার আগের ভিডিওতে আমরা 5,20,000 টাকা দিয়েছিলাম।
5,20,000,
হ্যাঁ, আজকে ইনশাল্লাহ আমরা কমাই দেবো, এটা 4,95,000, 4,95,000।
4,95,000। এটাও 25,000 টাকা কমাই দিলেন।
হ্যাঁ, কমাই দিলাম।
যাক আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে তো।
আসলে এরপরে কথা বলা জায়গা আছে, পেপারস আপডেট পাবে, 25-26 পেপারস আপডেট পাবে, অল অপশন অটো, 15 সিসি, 15 সিসি।
যাক আলহামদুলিল্লাহ। all option ওটা 1500 সিসি।
হ্যাঁ,
তারপর আমরা কি গাড়ি দেখাবো?
হুন্ডা,
ও এটা হুন্ডা কি গাড়ি? এখানে জিটি লেখা আছে, হুন্ডা জিটি গাড়ি।
এটা প্যাডে একটু কাজ টাজ চলতেছে তো, খোলা আছে।
হ্যাঁ বুঝতে পারছি। এটা হচ্ছে আপনার হুন্ডা গোল্ডেন উইন, 96 মডেল, একের রেজিস্ট্রেশন, ব্যাপারটা 25শে মে এবং 26শে নভেম্বর পর্যন্ত আছে। অল অপশন অটো 1500 সিসি। যারা একটু মানে আপনার স্পোর্টস লোকের গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। এটা দেখেন গাড়িটা ওনারা অনেক সুন্দর করে মডিফাই করছে গাড়িটাকে, একদম গর্জিয়াসও করে নাই, একদম মানে লোকালও রাখে না, একদম সুন্দর হয়েছে গাড়িটা।
চমৎকার গাড়ি, এটা তো কোনো খোলা কাটা নাই, এটাও 1 ইঞ্চি পরিমাণ কোনো খোলা কাটা নাই, সব কিছু ওকে আছে, কোনো সমস্যা না।
জি কাকা এই গাড়ি, জি জি
যারা নিবেন শুধু নিবেন আর চালাবেন, শুধু নিবে আর চালাবে।
এই গাড়িটা দাম দিচ্ছেন কত?
এই গাড়িটা এর আগে আমরা দাম দিছিলাম 4,90,000, আজকে ইনশাল্লাহ আমরা 20,000 টাকা কম রাখবো ইনশাল্লাহ রমজান উপলক্ষে।
জি জি এটা শুধু রমজান উপলক্ষে?
হ্যাঁ, 20,000 টাকা কম, 4,70,000।
রমজানে আজকে আপনারা তো ধামাকা অফার দিতেছেন অনেক।
ধামাকা অফার 4,70,000, papers update, engine okay, gear box okay, suspension okay. একদম এই গাড়িটা 1 ইঞ্চি পরিমাণ খোলা কাটা
এটা 4,70,000 কি কাকা ফিক্সড নাকি আসলে ইনশাল্লাহ?
না, ফিক্স না। এরপর আসলে আমরা সম্মানই দিব ইনশাল্লাহ, সম্মান করব। যারা আসবেন এখানে তাদেরকে আমরা সম্মান করে দেবো ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। অবশ্যই দেখতে পারেন, জানেন স্পোর্টস লোকের গাড়ি দেখতে চাইতেছেন না তারা অবশ্যই দেখতে পারেন। তারপর আমরা কি গাড়ি দেখাবো?
এরপরে সবচেয়ে বড় আকর্ষণ, যেটার জন্য আমরা অধীর অপেক্ষায় বসে আছি, দর্শকরাও বসে আছে, এই যে আমাদের হাইস গাড়ি, হাইস ইঞ্জিনের দামে গাড়ি, হাইস ওল্ড শেপের হাইস।
ইঞ্জিনের দামে গাড়ি নাকি ওল্ড শেপের হাইস?
হ্যাঁ, এই গাড়িটার জন্যই আমরা
এটা আগে দামটা বলেন, ইঞ্জিনের দাম যেতে বলেন, দামটা বলেন,
এটা দাম একেবারেই সস্তা, এটা 2,80,000 টাকা।
দামটা বলেন। মাত্র 2,80,000 টাকা,
আমরা আরো 10,000 কমাই দিলাম এই রমজানের জন্য, 2,70,000 টাকা।
2,70,000। এটা কাইটা বিক্রি করলো তো আপনি 3-এর উপরে বিক্রি করতে পারবেন।
এটা ইঞ্জিনের দামই 2 লাখের উপরে আছে। এটার ইঞ্জিন হলো 1RZ engine, 1RZ engine, gear box হবে প্রায় 2 লাখ টাকার উপরে দাম আছে।
জি জি সিট কাভার গুলো একদম নতুন সিট কাভার লাগানো হয়েছে।
ভিতরে সুন্দর সিট কভার নতুন। এই যে আমাদের মিস্ত্রিরা এখনো কাজটা আছে এখানে, এখানে করতেছে, একটু খুলে দাও ভাই। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ডিএক্স গাড়ি,
হ্যাঁ, এই যে এটা কাজ টাজ করতেছে, ভিতরটা দেখাই দেন,
ডিএক্স গাড়ি এটা, মানে এখনো সুন্দর কাজ চলতেছে এটা, দেখতে পারেন।
ডেকোরেশন সুন্দর আছে, সিট কভারগুলো
মাত্র ইঞ্জিনের দামে আপনি চিন্তা করতে পারেন।
একটু ঘুরে ঘুরে গাড়িটা দেখাই দেন।
এটা হচ্ছে আপনার শুধু সামনের গ্লাসটা ফাটা আছে, আর এমনি
হ্যাঁ, ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে আমরা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ, আলোচনা সাপেক্ষে আমরা চেঞ্জ করে দেবো।
চাগুলোর কন্ডিশনও ভালো আছে মাশাআল্লাহ।
চাকা একেবারে নতুনের মতো, যে চাকা আছে একেবারে নতুনের মতো।
এটা হ্যাঁ অনেকদিন চালাতে পারবেন আশা করি। আর এটা হচ্ছে আপনার 4 ডোরের গাড়ি। কাকা এটা তো বলেই দিলেন 2,70,000।
হ্যাঁ, আমাদের ঠিকানাটা বলা হয় নাই, আমাদের ঠিকানাটা একটু আজকে বলে দেই। আমাদের ঠিকানা হচ্ছে, এটা হচ্ছে ভুইগড় কড়ইতলা সাইনবোর্ড ফতুল্লা নারায়ণগঞ্জ, এটা মোটামুটি ঠিকানা। লোকেশন হচ্ছে
এখানে এই সাইডে হচ্ছে আপনার A to Z school, এই যে A to Z অপোজিটই।
হ্যাঁ, A to Z স্কুলের অপোজিটে আমাদের, মানে ভুইগড় কড়ইতলা,
আপনার ভুইগড় স্ট্যান্ড থেকে সর্বোচ্চ 2 মিনিট লাগবে, বা স্ট্যান্ড থেকে দেখা যাবে, বললেই হবে।
হ্যাঁ
ভুইগড় A to Z এর অপর সাইডে কড়ইতলা যাবো।
কড়ইতলা। আমাদের এখানে আসলে আমাদের এটার নাম হচ্ছে মোটর গাড়ি 3S centre
motor গাড়ি 3S centre,
মূলত নাম।
মোটর গাড়ি 3S centre. এই যে এটা 3S একটা শোরুম, একটা হচ্ছে আপনার স্পেয়ার পার্টস, আর একটা হচ্ছে আপনার সার্ভিসিং, তিনটা।
এখানে সার্ভিসিং, হ্যাঁ একটু দেখাই দিই, হালকা হালকা একটু দেখাই সার্ভিসিং।
আচ্ছা আসেন আসেন।
এখানে আরেকটা সুবিধা আছে আমাদের, যারা আমাদের কাছ থেকে গাড়ি নিবে তারা 3 মাস পর্যন্ত 30% কমিশনে এখানে কাজ করতে পারবে।
এটা হ্যাঁ
এটা একটা সুবিধা, 30% মানে কমিশন।
30% কমিশন, মানে যেটা মনে করেন 100 টাকা লাগবে, ওটা 70 টাকা আপনারা করাই দিতে পারেন।
জি জি, 1000 টাকা কাজ করলে 700 টাকা দেবে।
মানে অনেক একটা সুবিধা পাবেন যদি এখান থেকে গাড়ি নেন।
হ্যাঁ, এখানে এই যে আমার 3S centre,
এই দেখেন, এই যেখানে ওনাদের সার্ভিসিং সেন্টার, এখানে স্পেয়ার পার্টস, পার্টসের দোকান আপাতত বন্ধ, এখানে পার্টসের দোকান আছে। আর আপনাদের থেকে গাড়ি কেন নিবে কাস্টমার?
আমাদের গাড়িগুলো যে আমি যে কথাগুলো বলছি, আমরা যতটুকু বলছি অতটুকুই পাবেন।
জি জি।
অনেকে গাড়িতে একটু বাড়ায়া বলে, কম সম বলে, এরকম না। আমরা যা বলছি তাই পাবেন ইনশাল্লাহ। যাচাই করলে পাবেন যে আমরা কিভাবে মানে যতটুকু বলছি অতটুকুই, বাড়ায় কোনো কথা বলা হয় নাই আমাদের।
আর মানে কাগজের ব্যাপারটা আপনি একটু যদি বলতেন।
একদম নিশ্চয়তা আমাদের প্রত্যেকটা গাড়ি, যারা গাড়ি বিক্রি করে অনেক সময় দেখা যায় মালিকানা পরিবর্তনের একটা জটিলতা থাকে। আমাদের এখানে মালিকানা পরিবর্তনের কোনো জটিলতা নাই, প্রত্যেকটা গাড়ি মালিকানা পরিবর্তনের শতভাগ নিশ্চয়তা আছে। কোনো প্রকার বোকাস কথা বলা হয় না, কোনো প্রকার কাউকে ফাঁকিবাজি দেওয়া হবে না। এখানে প্রত্যেকটা গাড়ির মালিকানা পরিবর্তনের একটা 100% নিশ্চয়তা আছে আমাদের 3S সেন্টারে ইনশাআল্লাহ।
যাক, সবাই আসবেন ইনশাল্লাহ ওনাদের এখানে। আর যারা আমাদের পেজে যুক্ত হয়েছেন সবাই অবশ্যই পেজটাকে ফলো দিয়ে দেবেন এবং ইউটিউব চ্যানেলটাকে আপনি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।